বিদেশের মাটিতেও সাফল্যের নজির ভারতীয় নারীর। দেশের সেনাবাহিনীর মেজর রাধিকা সেনকে বিশেষ পুরস্কার দিতে চলেছে রাষ্ট্রসংঘ। আগামী ৩০শে মে রাষ্ট্রসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস তার হাতে তুলে দিতে চলেছেন মিলিটারি জেন্ডার অ্যাডভোকেট অ্যাওয়ার্ড। রাষ্ট্রসংঘের শান্তিরক্ষা বাহিনীর সদস্য মেজর রাধিকা। হিমাচল প্রদেশের বাসিন্দা Radhika Sen বায়োটেকনোলজি ইঞ্জিনিয়ারিং নিয়ে স্নাতক হওয়ার পর আইআইটি বম্বে থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন তিনি। এরপর ২০১৬ সালে তিনি যোগ দেন ভারতীয় সেনায়। সেখান থেকে রাষ্ট্রসংঘের শান্তিবাহিনীর সদস্য হয়ে তিনি শিশু এবং মহিলাদের হয়ে কাজ করেন। গত বছর রাষ্ট্রসংঘের Organisation Stabilisation in the Democratic Republic of the Congo বা মনুস্কো সদস্য হন। চলতি বছরের এপ্রিল মাস পর্যন্ত মনুস্কোর ইন্ডিয়ান র্যাপিড ডিপ্লয়মেন্ট ব্যাটালিয়নের এঙ্গেজমেন্ট প্লাটুনের কমান্ডার দায়িত্ব সামলেছেন রাধিকা। মেজর রাধিকা সেনের প্রশংসা করে রাষ্ট্রসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেন, উনি একজন সত্যিকারের লিডার ও রোল মডেল। তিনি আরও জানান, এই সম্মান সমস্ত শান্তিরক্ষীদের কঠোর পরিশ্রমের স্বীকৃতি এবং সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে অনুপ্রেরণা যোগাবে। লিঙ্গ সংবেদনশীলতা বজায় রেখে শান্তি রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। এই দায়িত্ব শুধু আমাদের নারীদের একার নয়। অবশ্য রাষ্ট্রসংঘের এই পুরস্কার কোনো ভারতীয়র জন্য নতুন নয়। এর আগে ২০১৯ সালে এই পুরস্কার পেয়েছিলেন ভারতীয় সেনার মেজর সুমন গাওয়ানি। দক্ষিণ সুদানে রাষ্ট্রসংঘ মিশনের দায়িত্বে ছিলেন তিনি।